নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ কিন্তু পৌষ পার্বণ স্পেশাল সব রেসিপি নিয়ে এসেছি। কী কী পিঠে করলাম পৌষ পার্বণ স্পেশাল সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে জেনে নিই কী কী পিঠে করেছিলাম। পুলি পিঠে করেছিলাম চুষি দিয়ে দুধে ভেজানো, শুধু ভাপা পুলি করেছিলাম, আর সাথে করেছিলাম পাটিসাপটা। চলো তাহলে কী কী দিয়ে করলাম, কীভাবে করলাম জেনে নিই। সবার প্রথমেই দেখো পুলি পিঠে আর পাটিসাপটা করার জন্য নারকেলের পুর দিয়ে করবো, সেই কারণে কিন্তু নারকেল আগেই সবার প্রথমেই করে কুড়িয়ে রেখেছি। আর এদিকে কিন্তু আমি নিয়ে নিয়েছি বেশ খানিক চালের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি 4 প্যাকেট দুধ। দুধ তো অনেকটাই লাগবে, দুধ ভেজাবো পুলি পিঠেতে আর চুষি পিঠেও করবো, সেই কারণে কিন্তু দুধ লাগবে। সবার প্রথমে পুলি পিঠেটা রেডি করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি 1.5 মগ জল। মিডিয়াম সাইজের যে মগগুলো হয় স্টিলের, সেই মগের 1.5 মগ জল ভালো করে আমি গরম করে নিয়েছি, সাথে একটু নুন দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 3 বাটি চালের গুঁড়ো। 3 বাটির একটু বেশি দিয়েছিলাম, 1.5 মগ জলে কিন্তু 3 বাটির থেকে একটু বেশি চালের গুঁড়ো দেওয়াই যায়। দিয়ে কিন্তু ভালো করে এইটাকে আমি একটা ডো বানিয়ে নেব। যেমন চালের গুঁড়োকে ডো বানানো হয় পুলি পিঠে করার জন্য। এই সমস্ত পিঠের রেসিপিগুলো কিন্তু সবকটাই তোমাদেরকে আমি দেখিয়ে নিয়েছি। আজকে জাস্ট একটু ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য পৌষ পার্বণ হিসেবে আমরা বাড়িতে কী কী পিঠে বানাই। ভেবেছিলাম আরও কিছু বানাবো, কিন্তু হাতে সময় কম ও অনেক কিছু সব কিছু রেডি রাখতে হয়, সেই কারণে কিন্তু আর বেশি রকম করতে পারিনি, তাই এই 3 রকমই করেছিলাম। দেখো চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি জলের মধ্যে, দিয়ে কিন্তু ভালো করে নাড়তে হবে। এই সময় যদি নাড়া বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু ডোগুলো একদম দলা পেকে যেতে পারে, সেই কারণে দেখো আমি কিন্তু ভালো করে একটুখানি নাড়িয়ে নিয়ে কিন্তু যে জলটা টেনে গিয়েছে একটু ভালো করে নাড়িয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার সবথেকে বড় কাজ হলো এই ডোটা গরম অবস্থাতে একটু মেখে নেওয়া, মানে একটু ভালো করে নরম করে কিন্তু মেখে নেওয়া। তোমরা কিন্তু এখানে চালের গুঁড়ো দিয়েও মাখতে পারো বা একটু সামান্য ময়দা দিয়েও মাখতে পারো এই ডোটাকে, কোনো অসুবিধা নেই। আমি চালের গুঁড়ো দিয়েই মাখছি। আর সামান্য একটু তেল নিয়ে নিচ্ছিলাম, রিফাইন তেল হাতে, কারণ যেন হাতে লেগে না যায়। আর তো বেশ গরম ছিল, হাতে লাগলে কিন্তু গরম লাগছিলো আর জ্বালাই করছিল, সে কারণে একটু তেল দিয়ে নিচ্ছে যেন হাতে লেগে না যাচ্ছে। দেখো এই যে তেল দিয়ে নিলাম যেন হাতে আমার লেগে না যায়। এবার আমি ছোটো ছোটো এক একটা করে ভাগ করে কিন্তু আমি সুন্দর করে এক এক করে সব কটা মেখে নেব। চলো তাহলে তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। দেখো এই যে সুন্দর করে বেশ খানিকক্ষণ ডলা দিতেই কিন্তু একটা সুন্দর একটি ছোট্ট একটি ডো বানিয়ে নিয়েছি। এভাবেই কিন্তু এক এক করে আমি সম্পূর্ণ যেই চালের গুঁড়িটা সেটাকে আমি কিন্তু মেখে নেব। দেখো এই যে মেখে নিয়েছি, একটুখানি আমি রেখে দিয়েছি, আর বাদবাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু এভাবে সেমভাবে মেখে নিয়েছি। তোমরা তো আগেও আমার দেখেছো পুলি পিঠের ভিডিও, যদি তোমরা এখানে বুঝতে না পারো সেই ভিডিও দেখে দেখে নিতে পারো, অসুবিধা নেই। দেখো এই যে সবগুলো একসাথে ভালো করে মেখে একটা সুন্দর করে রেখে নিয়েছি। তারপরে একটা ভেজা কাপড় দিয়ে ভালো করে ঢেকে নিয়ে একটা থালা দিয়ে ঢেকে রাখছি, কারণ হলো যেন এটা শক্ত না হয়ে যায়। এবার চলো নারকেলের পুরটা বানাবো। কী দিয়ে নারকেলের পুরটা বানাচ্ছি দেখাই। চলো তাহলে সবার প্রথমেই দেখো আমি এখানে দিয়ে দিয়েছি 2 হাতা পাটালির গুড়, মানে কেটে কেটে নিয়েছিলাম, 2 হাতা দিয়েছি। আর সামান্য একটু জল দিয়েছি সেই মুহূর্তে, কারণ যেন গুড়টা লেগে না যায় কড়াইয়ে।
তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ কিন্তু উষ্ণ গরম দুধ। তারপরে দিয়ে দিচ্ছি নারকেলটা, পরিমাণ মতো নারকেল, তোমরা যে পরিমাণ দেবে সেই পরিমাণ মানে পুর বানাবে সেই পরিমাণ নারকেলটা দিয়ে দেবে। আমি 2 চামচ গুড় দিয়েছিলাম, তার জন্য এখানে পরিমাণ কিন্তু বেশ অনেকটাই নারকেল নিয়ে নিয়েছিলাম, মানে একটা দেড়খানা ধরো এখানে কথা দেড়খানা সরি একটা গোটা নারকেল কিন্তু আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু ধরো ভালো করে কিন্তু মিক্সড করে নিচ্ছি। পাটিসাপটার জন্য একটা নারকেল কুড়িয়েছিলাম আর এই পুলি পিঠের জন্য কিন্তু একটা নারকেল কুড়িয়েছিলাম। গুড় আমি দিয়ে দেখলাম, ভাবলাম না গুড়ে হবে না, তাই কিন্তু আরও 1.5 চামচ আমি একটু চিনি দিয়ে দিয়েছি। আর গুড়ে তো এখন শুনছি কেমন কি একটা ভাইরাস বেরিয়েছে, নিপা ভাইরাস নাকি। গুড়টা আমাদের আগেই ছিল, আনা ছিল বলে ফেলে দেবো সেই কারণেই করে নিচ্ছি, একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তোমরাও এখন সাবধানে যা খাবে একটু সাবধানে খাবে, দেখে শুনে খাবে, কারণ অনেক রকম কিন্তু ভেজাল জাতীয় জিনিস খেয়ে আমাদের বাড়িতে সবাই বা মা বোন বাচ্চা কাচ্চা সবাই কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। দেখো আমার কিন্তু ওইদিকে আমি নারকেলের পুরটা তোমাদের সাথে গল্প করতে করতে রেডি করে নিলাম। আর এইদিকে দেখো ডোটা যে ঢেকে রেখেছিলাম, দেখো কি সুন্দর বেশ নরম রয়েছে। এবার কিন্তু ছোট ছোট করে এক এক করে লেচি করে নেব। লেচি করে নিয়ে কিন্তু আমি এক এক করে পুলি পিঠের কিন্তু শেপ দিয়ে নেব। আমি তো লেচি কেটে নিয়েছিলাম, লেচি কাটার আগে একটু মেখেও নিয়েছিলাম। মেখে নিয়ে কিন্তু এই যে দেখো লেচি কেটে নিয়ে কিন্তু এবার কিন্তু আমি পুলি পিঠের শেপ দেবো। চলো তাহলে দেখতে থাকো কীভাবে পুলি পিঠের শেপ দিচ্ছি। প্রথমে একটা লেচি নিয়ে নিয়েছি ভালো করে, লেচিটা নিয়ে কিন্তু তার উপরে একটু ময়দা বা একটু চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি। দিয়ে ওপর থেকে দেখো একটু নারকেলের পুর দিয়ে দিচ্ছি। দিয়ে দু সাইড থেকে ভাঁজ করে দিয়ে সুন্দর করে কিন্তু চারিদিক থেকে থেকে মুড়িয়ে মুড়িয়ে একটা ডিজাইন করে নিয়েছি। চলো তাহলে আরও একটা দেখাই, তোমরা কিন্তু বুঝতে পারবে। তোমাদের কিন্তু আমি পুলি পিঠের রেসিপি আগে শেয়ার করেছি, আমি আবারও বলছি যদি তোমরা বুঝতে না পারো আমার সেই ভিডিওটা গিয়ে দেখতে পারো, অসুবিধা হবে না। আর কিন্তু তোমাদেরকে আমি এখানেও যথেষ্ট ভালো করেই বুঝিয়ে দিয়েছি তোমরা পুলি পিঠের ডিজাইনটা কীভাবে করবে। আর এখন তো পুলি পিঠে করানোর জন্য অনেক রকম ছাঁচও বেরিয়ে গেছে, বাট আমার মনে হয় এই ছাঁচের থেকে এই যে নিজের হাতে সুন্দর করে বসে বসে ডিজাইন করা বা এই নকশাগুলো করা, এগুলো কিন্তু মজাটাই অন্যরকম, কি তাই না? তোমরাও কিন্তু দেখো আমি কীভাবে করছি, তা তোমরাও কিন্তু বাড়িতে করতে পারবে। একদম নর্মালি ব্যাপার, জাস্ট দুপাশ ভাঁজ করে সুন্দর করে চেপে চেপে দিয়ে চারিদিক থেকে আমার চেপে দিলেই কিন্তু পুলি পিঠের একটা সুন্দর ডিজাইন আমার হয়ে যাচ্ছে। এভাবেই কিন্তু একে একে আমি সবকটা পুলি পিঠে বানিয়ে নিচ্ছি। দেখো এই যে একে একে সবকটা পুলি পিঠে বানিয়েছি। এই যে একটা থালা হয়েছে আর একটা থালা হয়েছে, সেই থালাটাও মানে এটাতে একটু বিভিন্ন রকম ডিজাইন হয়েছে, মানে তিনজন একসাথে বসে বানাচ্ছিলাম তো, মানে এক একজনের হাত এক এক রকম, সেই কারণে কিন্তু এক একজনের এক একটা হয়েছে। বাট ওই স্টিলের থালাটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল দেখতে, তাই না? এবার দেখো আমি করে নিয়েছি পুলি পিঠেগুলো। এবার কিন্তু পুলি পিঠেগুলো ভাপিয়ে নেবো, তাই গ্যাসে কড়াই বসিয়ে একটা জল দিয়ে দিয়েছি বেশ বেশি করে, দিয়ে কিন্তু একটা ফুটো ফুটো যে স্টিলের থালাগুলো হয় সেই থালার ওপরে একটা কাপড় দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু কাপড়টা কিন্তু ভিজিয়ে নিয়েছিলাম। কাপড়টা ভিজিয়ে ওর পরে থালার উপরে দিয়ে কিন্তু আমি সব কটা পুলি পিঠে একেবারে দিয়ে দেবো, মানে একটা থালা সব পুলি পিঠে কিন্তু একেবারে দিয়ে মিনিট 7 কিন্তু ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের পুলি পিঠে ভাপানো হয়ে যাবে। 7 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখো পুলি পিঠেগুলো কিন্তু সুন্দর ভাপা হয়ে গিয়েছে। একটা কাঠি দিয়ে আমি দেখে নিয়েছিলাম, মানে যেমন আমরা কেক বা কোনো ভাপা পিঠে যেমন কাঠি দিয়ে চেক করি সেভাবেই কিন্তু আমি চেক করেছিলাম। এবার কিন্তু এগুলো তুলে নিচ্ছি। দেখো এক এক করে সবকটাই কিন্তু আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখো সবকটা তুলে নিয়েছি। আর এই দিকে যে আর বাদ বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু ভাপাতে বসিয়ে দিয়েছি। আর বেশ খানিকটা চালের গুঁড়ো রেখে দিয়েছিলাম, মানে যেটা আমি পুলি পিঠে বানিয়েছিলাম সেখান থেকে বেশ কটা চালের গুঁড়ো রেখে দিয়েছিলাম চুষি বানানোর জন্য। দেখো সুন্দর করে কী সুন্দর চুষিটা কাটছে। আমি চুষিটা মানে জাস্ট একটুখানি করে নিয়ে দুপাশে দুটো ডলা দিলেই কিন্তু আমার চুষির এই যে চুষির স্টাইলটা কিন্তু হয়ে যাচ্ছে। সুন্দর করে কিন্তু সব কটা বানিয়েছি। দেখো অনেক কটা বানিয়েছিলাম, মাঝখানে হয়ে গিয়েছে, আরও কটা বা আরও কিছুটা বাকি ছিল, সেটাই কিন্তু সম্পূর্ণ আমি বানিয়ে নিয়েছি। দেখো এই যে সম্পূর্ণ আমি কিন্তু চুষি পিঠে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এই যে এখানে অল্প সবাই অল্প অল্প করে বানাচ্ছিলাম চারিদিকে নিয়ে, আর এইটুকুনি ছিল, এইটুকুনি দিয়ে বানালেই হয়ে যাবে। এই যে সম্পূর্ণ চুষি পিঠে কিন্তু হয়ে গিয়েছে। এবার চুষি পিঠেটা আমি দুধে কীভাবে ভেজাচ্ছি সেটা চলো তোমাদেরকে দেখাই। চুষি পিঠে করার জন্য আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে এখানেও আমি দুই হাতা গুড় দিয়ে দিয়েছি, পাটালির গুড় কেটে কেটে দু হাতা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আর এক আর কিন্তু দু হাতা আমি দিয়েছিলাম চিনি। চিনিটা দিয়ে কিন্তু ভালো করে দুধটাকে আমি ফুটিয়ে নেব।
দুধটা ভালো করে ফুটে গিয়েছে। এবার কিন্তু আমি যে পুলি পিঠে যেগুলো বানিয়েছিলাম সেই পুলি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আজকে ভাপা পুলিই দিচ্ছি, মানে পুলিটাকে ভাপিয়ে দিচ্ছি। আর যে চুষি পিঠেগুলো বানিয়েছিলাম সেই চুষি পিঠেগুলোও কিন্তু আমি এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি। পুলি কিন্তু খুব বেশি দিইনি আজকে, জাস্ট শুধু পুলিটা ভাপাই রেখেছি আর মেনলি চুষিটাই কিন্তু আজকে বানিয়েছি। এটা কিন্তু চুষির পায়েস বলে, মেন কথা আমাদের বাড়িতে কিন্তু এটা চুষির পায়েসই বলে বা চুষি পিঠে দুধে ভেজানো অনেকে বলে, বাট আমরা কিন্তু বাড়িতে চুষির পায়েস বলি এটাকে। দেখো সম্পূর্ণ চুষিগুলো কিন্তু দিয়ে দিয়েছি, চুষি যেগুলো সেগুলো কিন্তু দিয়ে এবার সুন্দর করে কিন্তু ভালো করে আর একটু ফুটিয়ে নেব। আর একটা তেজপাতাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো। খুব বেশি নাড়া যাবে না, কারণ এটা কিন্তু এখন বেশি নাড়লে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য খুব বেশি আর নাড়াবো না। এই যে এখন একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, তেজপাতাটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু বেশ খানিকক্ষণ ভালো করে ফুটিয়ে কিন্তু একটা থালার মধ্যে নামিয়ে ফেলবো। এবার বানাবো পাটিসাপটা। পাটিসাপটা বানানোর জন্য সেমভাবে যেমন আমি পুলি পিঠের জন্য আমি যেমন করেছিলাম নারকেলের পুরটা বানিয়েছিলাম, সেমভাবেই কিন্তু বানিয়ে নেব। তাই তোমাদেরকে সম্পূর্ণ দেখাইনি, জাস্ট একটু দুধটা দিয়েছিলাম আর যে গুড় দিয়েছি, গুড় আর নারকেল দিয়ে যে পাকটা দিচ্ছি প্রথমের দিকে আর শেষের দিকে দেখিয়েছি, কারণ প্রথমেই তো পুলি পিঠের জন্য আমি দেখিয়েই দিয়েছিলাম কতটা কীভাবে আমি করছি বা কী কী পরিমাণ দিচ্ছি সেগুলো তো তোমাদের প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম। যেহেতু ওখানেও একটা নারকেল ছিল আর এখানেও একটা নারকেল, সেম সেম পরিমাণই ছিল বলে আর আলাদা করে কিছু বলছি না, জাস্ট একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পাটিসাপটার জন্য আমি কীভাবে নারকেলটা রেডি করেছিলাম। আমার কিন্তু হয়ে গিয়েছে পাটিসাপটার জন্য নারকেলটা রেডি। এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর একটু জাস্ট জলটা না মরিয়ে কিন্তু আমি কিন্তু পাটিসাপটার এই নারকেলটাও আমি নামিয়ে ফেলবো। চলো তাহলে পাটিসাপটাটা আমি কীভাবে গুললাম সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। পাটিসাপটা গোলার জন্য কিন্তু সবার প্রথমে একটা পাত্রে এক মগ জল নিয়ে নিয়েছিলাম। আর ময়দাটা আমি না প্রথমে ভুল করে দিয়ে দিয়েছিলাম, যাই হোক ময়দাটা থাকতেই আমি কিন্তু এখানে 2 চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি 2 হাতা আমি কিন্তু দিয়ে দিচ্ছি চিনি। এখানে কিন্তু অনেকে চিনির গুঁড়োও ব্যবহার করতে পারে, অসুবিধা নেই। যেই হাতা করে আমি মেপে দিয়েছিলাম চিনি, সেই হাতা করে বা সেই বাটি করে কিন্তু মেপে ময়দা দিতে হবে। আমি কিন্তু 3 বাটি ময়দা দিয়েছিলাম আর 2 বাটি দিয়েছিলাম, 2 বাটি না 1.5 বাটি দিয়েছিলাম চিনি। দিয়ে কিন্তু খুব ভালো করে এবার ব্যাটারটাকে আমার গুলে নিতে হবে। দেখো সুন্দর আমি ব্যাটারটাকে কেমন থিকনেসে গোলাই সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সুন্দর একটা থিকনেসে কিন্তু আমি ব্যাটারটা গুলিয়ে নিয়েছি, পুরো এরকম থিকনেস কিন্তু থাকবে। আর এই যে নারকেলটা রেডি করে নিয়েছি। এবার চলো তাহলে পিঠেটা আমি বানিয়ে নিই, কীভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখাই তাহলে।
দেখো সবার প্রথমে গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে এই তেল গরম করে নিচ্ছি। তেল মানে আমি যে বেগুনের মধ্যে করে, বেগুনের যে উপর দিকটা থাকে সেটার মধ্যে করে আমি তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে ব্রাশ করে নিয়ে, বা তোমরা শুধু ব্রাশ দিয়েও কিন্তু তেল ব্রাশ করতে পারো, অসুবিধা নেই। তারপরে ব্যাটারটা দিয়ে চারিদিকে সুন্দর করে আমি ছড়িয়ে নিয়েছি। তারপরে ওপর থেকে সাইড থেকে একটু নারকেল দিয়ে দিয়েছি। নারকেলটা দেওয়ার পরে কিন্তু আমি যেমন ডিম ভাজার ডিম হয় সেরকম ডিম ভাজার মতো কিন্তু উল্টে নেবো। পাটিসাপটা করাও কিন্তু খুব একটা কঠিন নয় যদি ফাইন প্যানটা ভালো হয় আর গোলাটা যদি ভালো হয়, ঠিক মতন পরিমাণে যদি ব্যাটারটা হয়, আর যদি ফ্রাইং প্যান বা যেটা তাওয়াতে আমরা করবো সেই তাওয়াটা যদি ভালো হয়, সেটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু আর বেশিক্ষণ লাগে না বা সুন্দর হতেও কিন্তু বেশি টাইম লাগে না। দেখো আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে একটা সুন্দরভাবে পাটিসাপটা বানিয়ে নিয়েছি। চলো তাহলে আর একটা কীভাবে বানাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাই। আর এটা কিন্তু এখন ফ্রাইং প্যান থেকে আমি তুলে নেব। তো আগের পাটিসাপটাটা যেভাবে করেছি এই পাটিসাপটা কিন্তু সেমভাবে করে নিলাম। বেগুন দিয়ে কিন্তু চারিদিকে তেলটা আমি দিয়ে নিলাম। দিয়ে কিন্তু যে ব্যাটার, এক হাতা ব্যাটার দিয়ে কিন্তু চারিদিকে সুন্দর করে আমি ছড়িয়ে নিচ্ছি। দেখো একটু ফ্রাইং প্যানটা কাত করে নিই, ছড়িয়ে নেওয়ার পরে তারপরে জাস্ট ফ্রাইং প্যানটা ওপর দিকটা একটুখানি জাস্ট ভাজা হয়ে আসলে, মানে যেই কাঁচা ভাবটা আছে সেই কাঁচা ভাবটা জাস্ট একটু ইয়ে হয়ে আসলে কিন্তু ওপর থেকে আমি একটু যে নারকেলের পুরটা বানিয়েছি সেই নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে কিন্তু ওই যে ডিম ভাজার মতো যেমন বললাম, ডিম ভাজা যেমন উল্টায় সেভাবে কিন্তু আমি উল্টে আমি এটাকে ভেজে নিচ্ছি। এভাবেই কিন্তু এক এক করে আমি সবকটা পাটিসাপটা আমি বানিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু ফ্লেমটা একটু কমে রাখবে, খুব বেশি রাখলে কিন্তু নিচটা লাল হয়ে যাবে আর এটা কিন্তু তখন আর লাগবে না একের পর এক। সেই কারণে একটু ফ্লেমটা কম রাখবে, মানে মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু সুন্দর করে এগুলোকে ভেজে নেবে। দেখো এটা কিন্তু আমার একটা হয়ে গেল দেখতে দেখতে। এবার কিন্তু বাদ বাকিগুলো আমি করে নেব। এই যে দেখতে দেখতে কিন্তু দুটো পাটিসাপটা হয়ে গেছে, আর বাদ বাকিগুলো দেখো সবকটা কিন্তু আমি করে নিয়েছি। চলো তাহলে কী কী পিঠে বানালাম দেখাই। এই যে পাটিসাপটা পুলি পিঠে এই যে ভাপিয়ে রেখেছি, আর এইদিকে যে দুধ পুলি করেছিলাম আর দুধ চুষি করেছিলাম, দুধে ভিজিয়েছিলাম চুষির পায়েস যেটা, সেটা কিন্তু দেখো একদম জমে গিয়েছে, রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ। চলো তাহলে একটু সুন্দর করে একটা প্লেটে সার্ভ করে নিই। দেখো এইদিকে পুলি পিঠে, এইদিকে পাটিসাপটা, আর এদিকে যে দুধ পুলি আর দুধ চুষি যেটা একসাথেই তো করেছিলাম সেটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। দেখতে কি অসাধারণ লাগছে না? এই পৌষ পার্বণের দিনে যদি এরকম থালা ভর্তি কেউ পিঠে দেয় না, যা কী সুন্দর যে জমে যাবে এই সন্ধেটা। যাই হোক, তোমরাও কিন্তু বাড়িতে পৌষ পার্বণে কী কী পিঠে করেছো আমাকে কমেন্টে দিতে ভুলো না কিন্তু। আর তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe, R Facebook থেকে দেখে থাকলে কিন্তু ফলো করতে ভুলো না কিন্তু একদমই।